বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের বিক্ষোভ, ফের উঠল চোর চোর স্লোগান। CAG REport নিয়ে বিজেপির আলোচনার দাবি ঘিরে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠল বিধানসভা।
সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে ক্যাগ রিপোর্টে আছে। গভর্নরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি ক্যাগকে রেকমেন্ড করুন টু লজ এফআইআর এগেনস্ট মুখ্যমন্ত্রী Mamata Banerjee and her entire cabinet.
ক্যাগের যে কোয়ারিগুলো করেছে, সেই কোয়ারিগুলো স্বয়ং মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের প্রশাসনের শীর্ষে রয়েছেন, তিনি উত্তর দিয়েছেন এবং আমাদেরও কিছু কিছু অভিযোগ, সে কথাগুলো লেখা রয়েছে। আমাদের যে প্রাপ্য টাকাটাকে না দেওয়ার জন্য কি এত বাহানা হচ্ছে?
মঙ্গলবার CAG REport নিয়ে আলোচনার জন্য মুলতবি প্রস্তাব জমা দেয় বিজেপি, কিন্তু বিধানসভার অধ্যক্ষ জানিয়ে দেন এই নিয়ে আলোচনা করা যাবে না। তখন শুভেন্দু অধিকারী প্রশ্ন করেন, কেন এ বিষয় নিয়ে আলোচনা করতে পারবো না? অধ্যক্ষ বলেন, এ বিষয়ে এখন বিধানসভায় আলোচনার কোনো প্রয়োজন নেই। এরপরই বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়করা।
আজকে আমাদের পড়তে পর্যন্ত দেওয়া হয়নি, কারণ ক্যাগ চোর শব্দটা শুনলে যেমন মমতা ব্যানার্জি আতঙ্কিত, ঘুম ছুটে যাচ্ছে যে কেন চোর বলছে আমাদের, তাই এখন ক্যাগ শব্দ শুনলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল লাফাচ্ছে। তাই আমাদের পড়তে দেওয়া হয়নি। আমরা ভিতরে যতক্ষণ হাউস ছিল ওয়াকআউট আমরা করিনি। আমাদের সোচ্চার প্রতিবাদে মুলতুবি করতে বাধ্য হয়েছে।
CAG REport নিয়ে বিধানসভায় আলোচনার কোনো প্রশ্নই ওঠে না। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী একুশ লক্ষ শ্রমিককে তাদের এই টাকাটা দেবেন বলেছেন, সেটা দেখে একেবারে মানে পাগলের, কি বলবো, পাগল তো হয়েইছে, তার সাথে কি করে হয়ে যে ঘুরে বেড়াচ্ছে সেটা মানুষ দেখছেন।
সূত্রের খবর, CAG REport দিয়ে জানিয়ে দিয়েছে, তৃণমূল সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে দু হাজার একুশের মার্চ মাস পর্যন্ত কেন্দ্রীয় অনুদানের এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার বেশি অর্থ খরচের শংসাপত্র জমা দিতে পারেনি। কেন্দ্রীয় সরকারের অভিযোগ, রাজ্য সরকার কেন্দ্রীয় অনুদানের প্রায় দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা খরচের শংসাপত্র দিতে পারেনি।
ক্যাগের রিপোর্টের পরিপ্রেক্ষিতে সরকারকে তো স্পষ্ট করতে হবে হিসেব দিল কিনা, কেন দিল না? দু লক্ষ কোটি টাকা। যদিও আমি জানি না দিল্লির কিছু বলার মতো অধিকার আছে কিনা, কারণ দিল্লির সরকারের পক্ষ থেকে বহু তদন্ত কমিটি এসেছে, তো তারা তদন্ত কমিটি করে হিসেব পায়নি, তার রিপোর্টটা দেয়নি কেন? ক্যাগের রিপোর্টে ধরা পড়ে গেল, কিন্তু সরকার বিজেপির তাদের রিপোর্টে ধরা পড়লো না। বিজেপির সরকার তৃণমূলকে বাঁচাতে চায়।
বিরোধীদের দাবি, তৃণমূল সরকার টাকা নয় ছয় করেছে। পাল্টা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছেন, এর মধ্যে দু হাজার দুই তিন থেকে বাম জমানার হিসেবও রয়েছে, তার কাছে কেন দু হাজার তিন সালের হিসেব চাওয়া হচ্ছে? উজ্জ্বল মুখোপাধ্যায়, আশাবুল হোসেন, সত্যজিৎ বৈদ্য, ABP Ananda.